আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের আজকে একটি পার্সেল যাবে। তো চলুন দেখে যাই, দেখে আসি কি কি যাবে। একটা চার কেজি ওজনের কোরাল মাছ, মাছটি চার কেজি ওজন এবং যাবে দাতিনা মাছ, একদম বড় সাইজের দাতিনা মাছ, সুন্দরবন উপকূলীয় অঞ্চলের মাছ, দাতিনা মাছ ফ্রেশ একদম তাজা দাতিনা মাছ, সুন্দরবনের মাছ। আপনারা জানেন যে দাতিনা মাছ চাষ করা সম্ভব না, এটা ন্যাচারালি মাছটা হয়। আর যাবে আমাদের চার কেজি ট্যাংরা মাছ, সুন্দরবন উপকূল অঞ্চলের নোনাট্যাংরা যেটাকে বলে, এই ট্যাংরা মাছ যাচ্ছে আমাদের পার্সেলের সাথে। তো এখানে মোট বারো কেজি মাছ যাবে। তো চলুন আমরা মাছগুলো প্যাকেট করে ফেলি, কীভাবে প্যাকেট করে আপনাদের একটু দেখাই। চার কেজি ওজনের একটি তাজা ভেটকি মাছ, এটা লবণ পানির সুন্দরবন উপকূল অঞ্চলের মাছ। মাছটা আমরা ককশিটের মধ্যে প্রথমে ভেটকি মাছটা দিয়ে দিব, যেটা একটু বড় মাছ। এখানে মোট বারো কেজি মাছ যাবে, তেরো কেজি ভেটকি, এটা হলো চার কেজি আটশো গ্রাম ওজন। এরপরে যাচ্ছে দাতিনা মাছ, সুন্দরবনের বিখ্যাত দাতিনা মাছ। আপনারা জানেন যে দাতিনা মাছ কোনোভাবেই কিন্তু চাষ করা সম্ভব না, এটা ন্যাচারালি হয় এবং লবণ পানিতে ছাড়া দাতিনা মাছ কিন্তু হয় না। এখানে বড় সাইজের দাতিনা মাছ যাচ্ছে, এখানে আপনার দুই তিন পিসে কেজি এরকম সাইজ। এখানে যাবে মোট চার কেজি দাতিনা মাছ। আমরা প্রথমে এক লেয়ার একটু বরফ দিয়ে দিই, কারণ বরফ যত বেশি দিতে পারবো মাছের কোয়ালিটি তত ভালো থাকবে। এখন যেহেতু শীত, যদিও কোনো সমস্যা নেই, তারপরেও বরফ দিয়ে দিচ্ছি। আমরা দাতিনা মাছগুলো সাজিয়ে নিচ্ছি প্রথমে। এরপরে আমরা বরফের একটা লেয়ার দিব, আবার সুন্দর একটা লেয়ার। হ্যাঁ, এই যে বরফ দিয়ে দিচ্ছি, পুরাটাই বরফ হবে। লোকাল ফিশ থেকে প্রতিনিয়ত সুন্দরবন উপকূলীয় অঞ্চলের মাছ সারা বাংলাদেশে ডেলিভারি হচ্ছে। কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, অথবা আপনার নিকটবর্তী বাস কাউন্টার যদি থাকে, বাস যদি যায়, তাহলে আমরা খুলনা থেকে যে বাসগুলো যায়, এই বাসগুলো তুলে দিতে পারবো। আচ্ছা, আমরা বরফ দিয়ে দিয়েছি। বরফের পরে আমরা ট্যাংরা মাছ দিব, সুন্দরবনের নোনাট্যাংরা। এই ট্যাংরা মাছ আপনি বাংলাদেশের কোথাও পাবেন না এই অঞ্চল ছাড়া। মাছগুলো গোল্ডেন কালার, মাছের কালার যাতে নষ্ট না হয় এটা বোঝা যায়, এই কারণে আমরা কলার পাতা দিয়ে নিচ্ছি, কারণ সরাসরি বরফের সংস্পর্শে আসলে মাছের কালার নষ্ট হয়ে যায়। এই কারণে তখন মনে হবে যে চাষের মাছ, কিন্তু আসলে না, এটা একদম সুন্দরবনের লবণ পানির ট্যাংরা, এটা ন্যাচারালি হবে। এই ট্যাংরা মাছের আপনি চারাও কিনতে পাওয়া যায় না এই পানির, এই মাছের। এই যে দেখেন মাছগুলোর কালারটা একটু দেখেন, কালারটা একটু দেখাই, এই দেখেন একদম গোল্ডেন কালার, চকচকে মাছ, একদম দেশি ট্যাংরা। এই মাছগুলো ও একবার যে খেয়েছে সে বারবার খেতে চায়। আমাদের কিন্তু সবই রিপিট কাস্টমার, আমাদের কাস্টমার খুব কম, কিন্তু সবই রিপিট কাস্টমার, যারা একবার নেয় তারাই বারবার নিচ্ছে। তো যাই হোক, এখানে আমরা ট্যাংরা মাছগুলো কলার পাতার উপরে সুন্দর করে সাজিয়ে দিব, যাতে মাছের কোয়ালিটিটা ঠিক রাখতে পারি আমরা, কারণ মাছের কোয়ালিটি এখন আসল। মাছগুলো সুন্দর করে একটা একটা করে সাজিয়ে দিব।
একটা একটা করে সাজাচ্ছি। এই কাটা অনেক বিষাক্ত, কিন্তু মাছটা কোড়ার সময় একটু সাবধান থাকতে হবে, যেহেতু ন্যাচারাল মাছ, কাটা ফুটে যেতে পারে, এজন্য মাছ কোটার সময় অবশ্যই একটু সাবধান থাকতে হবে। হ্যাঁ, সুন্দরবন উপকূলীয় অঞ্চলের মাছ একদম ফ্রেশ মাছ। হ্যাঁ, মাছে কোনো ধরনের কোনো মাছ খেলেই বুঝতে পারবেন যে আসলে কী মাছ আমরা খাচ্ছি। বাংলাদেশে এখন প্রচুর পরিমাণ চাষের মাছ এবং কেমিক্যাল দেওয়া ইন্ডিয়ান মাছ বাংলাদেশে আসে। আর দেশি মাছ তো এখন কালের বিবর্তনে প্রায় হারিয়ে যাচ্ছে। আমরা কিন্তু এখন চাইলেও দেশি মাছ বা একদম ন্যাচারাল নদী, তারপরে এই যে খাল বিলের মাছ কিন্তু খুব সহজে পাওয়া যায় না। কিন্তু খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, সুন্দরবন উপকূলীয় যে অঞ্চল, এখানে কিন্তু প্রচুর পরিমাণ সুন্দরবনের মাছ পাওয়া যাচ্ছে। দাতিনা মাছ, ভেটকি মাছ, ট্যাংরা মাছ, ভাঙান মাছ, তারপরে আপনার বেলে মাছ, বাইন মাছ, একদম দেশি। আমরা এই মাছগুলো নিয়েই মূলত কাজ করছি। এছাড়াও আমাদের সাথে আমাদের কালেকশনে রয়েছে আমরা পদ্মা নদীর যে পদ্মা মেঘনার ইলিশ, ভেটকি, তারপরে আড় মাছ, বাঘা আড়, পাঙ্গাস, বোয়াল, রিঠা মাছ, এগুলো নিয়েও আমরা কাজ শুরু করব। খুব শীঘ্রই কাজ শুরু করব। আমাদের মাছ সাজানো প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। আমরা এভাবেই মূলত ট্যাংরা মাছগুলো সাজাই, কারণ হলো মাছের কোয়ালিটি যাতে ঠিক থাকে এবং মাছের কালারটা ঠিক থাকে। এত অনেক টাকার মাছ, এগুলো বেশ এক্সপেন্সিভ মাছ, যেহেতু মানুষের মাছের দেখে কিন্তু একটা শান্তি পাওয়া যায়। মানে বড় মাছ কিন্তু আমরা শখ করেও দেখি মাঝে মাঝে। এই জন্য আমরা চাই যে আমাদের কাস্টমার যেন মাছ খেয়ে যেমন শান্তি পাবে বা আনন্দ আনন্দ পাবে, মাছ দেখেও যেন তার পরিবারের লোকজন সবাই আনন্দ পায় বা দেখে শান্তি পায়। এই কারণেই মূলত আমাদের মাছটা আমরা ওই এভাবেই ট্যাংরা মাছগুলো দিই এবং উপরে আমরা একটু বরফ দিয়ে দিই যাতে ঠান্ডা থাকে। যেহেতু মানে মাছের ভালো রাখার জন্য সবচেয়ে ভালো উপাদান হলো বরফ। কারণ হলো যদি সঠিকভাবে আইস না করা হয়, বরফ আইসিং না করা হয়, বরফ না দেওয়া হয়, তাহলে কিন্তু মাছের কোয়ালিটিটা নষ্ট হয়ে যায়। তো যাই হোক, আমাদের প্যাকেজ করা শেষ। এখন আমাদের আমাদের মাছ ককশিটটা আমরা এখন পুরোটা একদম স্কচ টেপ দিয়ে র্যাপিং করে দিব, যাতে কোনোভাবেই ভিতরে বাতাস প্রবেশ না করতে পারে। আর ভিতরে যদি বাতাস প্রবেশ না করে তাহলে এই মাছের কোয়ালিটি আশা করি বরফ খুব সহজে গলবে না, প্রায় আটচল্লিশ ঘন্টা পর্যন্ত থাকবে। আর মাছের একদম যেমন মাছ পাঠাচ্ছি ঠিক তেমন মাছই আমাদের গ্রাহকরা পাবে। তো আমাদের এখন এক্সপার্ট দুজন আছেন বড় ভাই, তারা আমার মূলত হেল্প করে। এখন এরা এবং এরা এরা ককশিট প্যাকিং করতে খুব অভ্যস্ত। আমরা এখন স্বাভাবিকভাবেই টেপ পেঁচাই ককশিট করি, কিন্তু যখন একটু গরম পড়বে তখন কিন্তু এভাবে হবে না, তখন দুই লেয়ার পলিথিন দেওয়া হবে ভিতরে এবং বাইরে। কারণ দুই লেয়ার পলিথিন দিলে মাছ ভিতরে বাতাস প্রবেশ করার প্রবণতাটা একদম কমে যাবে। কিন্তু এখনও যেহেতু শীতকাল, আমরা ফেব্রুয়ারি মাস প্রায় পুরো ফেব্রুয়ারিটাই আমরা এভাবেই ককশিট করব। পুরোটাই কিন্তু র্যাপিং করা হচ্ছে, কোনো একটা জায়গা বাঁকা মানে বাদ থাকবে না। প্লাস মাছের ভিতরে কোনো পানি প্রবেশ বা বাতাস প্রবেশের কোনো সুযোগ নেই। আর এভাবেই কিন্তু মাছের কোয়ালিটিটা আমরা ইনশিওর করে থাকি। এতক্ষণ আমাদের সাথে ভিডিও দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মাছ অর্ডার করতে চাইলে ইনবক্সে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফলো, আমাদের পেজটি ফলো দিন এবং লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।